হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য আজকে NEP 3rd সেমিস্টারের মেজর 6 DS, major 6 Bangla বলতে পারো অথবা ডিএসসি বাংলা বলতে পারো অথবা মাইনরে যাদের বাংলা রয়েছে তাদের জন্য থার্ড সেমিস্টার স্টুডেন্টদের যারা পাস কোর্স রয়েছে কিংবা অনার্স কোর্স রয়েছে, অনার্স কোর্সের স্টুডেন্টদের মেজর পেপার 6 এবং যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে ডিএসসিতে অথবা পাস কোর্সের স্টুডেন্টদের মাইনরে বা অনার্সের যারা রয়েছে কিন্তু মাইনর হিসেবে যারা বাংলা রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের তিনটে ছন্দ নিয়ে আমি আলোচনা করবো, তিনটে ছন্দের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব, তার মধ্যে একটা ছন্দ কিন্তু আসবেই আসবে। তো আজকের আলোচনার বিষয় তোমাদের সঙ্গে যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে আর স্বরবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান বা দলবৃত্ত ছন্দ বলতে কি বোঝো, উপযুক্ত উদাহরণ সহ এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের কাছে পড়তে চাও, ক্লাস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বারে তোমরা আমাদের সঙ্গে চাইলে সরাসরি যুক্ত করতে পারো। আমাদের third semester total course fee রয়েছে মেজরের জন্য 1199, পুরো 6টা সাবজেক্টের কোর্স ফি পুরো 6 মাসের, এবং আমাদের থার্ড সেমিস্টারের মাইনরের যারা স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি রয়েছে 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। আমাদের প্রতিটা সেমিস্টারে মেজর কোর্স ফি 1199 এবং মাইনর কোর্স ফি রয়েছে আমাদের 699 রুপিস। তো যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে, অতি সত্বর যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তার কারণ আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি খুবই সুন্দর ক্লাসগুলো এবং অ্যাট্রাকটিভ ক্লাসগুলো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। আজকের ক্লাসটা যেটা রয়েছে স্বরবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান বা দলবৃত্ত ছন্দ, আগে আমরা জেনে নেব কাকে বলে, তারপরে আমরা এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব তোমাদের সঙ্গে। ক্লিয়ার? ওকে, দেখো প্রথমত কি বলছে, কবিতার একটি পর্বের কোনো একটি বিশেষ অক্ষরের স্বরগাম্ভীর্য যদি পাশের সমস্ত অক্ষরকে ছাপিয়ে ওঠে তবে সেই স্বরগাম্ভীর্য বৃদ্ধিকে স্বরাঘাত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ কিন্তু বলা হয়। বলছে এরূপ শ্বাসাঘাতযুক্ত ছন্দকে স্বরবৃত্ত বা দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ বলা হয়। এই শ্বাসাঘাত ঠিক ইংরেজি শব্দ উচ্চারণের যোগ বা এসিয়েন্ট, এটি দ্রুত লয় সম্পন্ন, মানে এই ছন্দটা কিন্তু দ্রুত, মানে দ্রুত লয়। দ্রুত লয় বলতে কি, এই ছন্দ যখন তুমি পড়বা দেখবে স্পিডটা খুব দ্রুত হবে। চার মাত্রার পূর্ণ পর্বযুক্ত এটা হয়। মুক্ত ও রুদ্ধ অক্ষর এখানে এক মাত্রার কিন্তু হয়ে থাকে।
বলছে প্রবোধচন্দ্র সেনের মানে সেন এর নাম দিয়েছিলেন স্বরবৃত্ত ছন্দ। পরে এই ছন্দের দলসংখ্যা, মাত্রা সংখ্যা এবং গণনার উপর লক্ষ্য করে নাম বদলে রেখেছেন দলবৃত্ত ছন্দ। তাহলে প্রবোধচন্দ্র সেন যে রয়েছে তিনি এর নাম দিয়েছিলেন স্বরবৃত্ত ছন্দ, কিন্তু পরবর্তীকালে এর যে বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে একে দলবৃত্ত ছন্দ নাম দেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এই ছন্দকে প্রাকৃত বাংলার ছন্দ নাম দিয়েছেন। এটি মূলত দেশজ বা লৌকিক ছন্দ। স্বরবৃত্ত নামকরণটি করেছেন অধ্যাপক প্রবোধচন্দ্র সেন, যদিও পরবর্তীকালে তিনি নতুন করে এই ছন্দকে দলবৃত্ত ছন্দ বলে অভিহিত করেন। ছন্দাসিক অমূল্যধন মুখোপাধ্যায় প্রথম একে শ্বাসাঘাত প্রধান ছন্দ বলে উল্লেখ করেছিলেন। পরবর্তীকালে তিনি এই ছন্দের নাম দেন কিন্তু বল প্রধান ছন্দ। ঠিক আছে, এখানে লেখা আছে বল প্রধান ছন্দ। ক্লিয়ার? এইবার আমরা জেনে নেব এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। দেখো প্রতিটা স্লাইডিং আমি একটা করে বৈশিষ্ট্য ডিটেলসে আলোচনা করবো, একটু ধ্যান দেবে। কি বলছে, মাত্রা গণনা অপেক্ষাকৃত সরল, মানে সব থেকে ইজি, সব থেকে সহজ যদি মাত্রা গণনা পদ্ধতি কোনো ছন্দের থেকে থাকে তাহলে সেটা হলো দল, মানে তোমার হচ্ছে দলবৃত্ত বা শ্বাসাঘাত ছন্দ। বলছে এখানে মুক্ত এবং রুদ্ধ অক্ষর উভয়ই কিন্তু এক মাত্রার মূল্য পায়। তাহলে মুক্ত অক্ষর আমি লাস্ট ক্লাসগুলোতে তোমাদের অক্ষর আমি করিয়েছিলাম, দল করিয়েছিলাম, জ্যোতি করিয়েছিলাম, পর্ব, পর্বাঙ্গ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি করিয়েছিলাম। সুতরাং তোমরা জানো যে মুক্ত অক্ষর আমরা কাকে বলি, রুদ্ধ অক্ষর আমরা কাকে বলি, মুক্ত দল আমরা কাকে বলি, রুদ্ধ দল আমরা কাকে বলি, এগুলো কিন্তু আমরা জেনেছি। তো বলছে মুক্ত ও রুদ্ধ অক্ষর উভয়ই কিন্তু এক মাত্রার মূল্য পায় এখানে। বলছে একক অক্ষর ও এক মাত্রার হয় এখানে। প্রতি পর্বের স্বরবর্ণ সংখ্যাগুলির মানে গুণেই এর মাত্রা সংখ্যা কিন্তু পাওয়া যায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি পক্ষীরাজের খেয়াল হলো ঘাস খাবে। তাহলে এখানে কিন্তু চার মাত্রা, চার মাত্রা আর তিন মাত্রা রয়েছে। এখানে আছে চার মাত্রা, এখানে আছে চার মাত্রা, এখানে আছে তিন মাত্রার। বলছে স্বর্গে কোথায় ঘাস পাবে, এখানে চার মাত্রার আর তিন মাত্রার আছে। দেখো ব্যাপারটা কি, এখানে পক্ষী, পক্ষীরাজের, পক্ষীরাজের, তাহলে এখানে কিন্তু প, আমরা বললাম পক্ষী রাজের, এরকম বললাম পক্ষী কথাটা এখানে কিন্তু এক মাত্রা হবে, রা জের, জের সরি জের এখানে এক মাত্রার হবে কিন্তু, হ্যাঁ পক, পক কথাটা খি, পক্ষী, তাহলে পক্ষী কথাটা হচ্ছে, তাহলে পক্ষী এখানে এক এক মাত্রার হবে, হ্যাঁ। রা জের, এটা রুদ্ধদল হওয়ার পরেও বা রুদ্ধ অক্ষর হওয়ার পরেও কিন্তু এটা এক মাত্রার হলো, হ্যাঁ। তো তারপরে হচ্ছে খে আল, খেতে এক, আলে এক, হো লো, তাহলে এখানে কিন্তু চার, এটা কিন্তু এটাও চার মাত্রার হলো। তাহলে ঘাস খাবে, তাহলে এখানে কিন্তু ঘাস, ঘাস আমরা বলি না, কিন্তু ঘাস একসঙ্গে আমরা উচ্চারণ করছি, তাহলে ঘাস, খা এক, বে এক, তাহলে এখানে হলো তিন মাত্রার। তো এইভাবে করে আমরা কিন্তু এটা জানি যে এইভাবে মাত্রা গণনা হয়। তাহলে এই ছন্দে মুক্ত দল যেমন এক মাত্রার হচ্ছে, ঠিক একইভাবে রুদ্ধ দলগুলোও কিন্তু এক মাত্রা, কেননা বলেই দিয়েছে এখানে যে এটা কিন্তু মাত্রা গণনা সব থেকে সরল প্রসেস। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসবো দু নম্বর বৈশিষ্ট্যতে। দু নম্বর বৈশিষ্ট্যতে কি বলেছে? দলবৃত্ত ছন্দের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রতি পর্বের আদি অক্ষরে প্রবল শ্বাসাঘাত পড়ে। আদি অক্ষরে বলতে শব্দের প্রথমে দেখো, বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, তাহলে এখানে বীর, এই যে দেখো প্রথমেই হলো বি, বি এর উপরে একটা জোর পড়ছে, শ্বাস আঘাত বলে এটাকে, যে আমার শ্বাসের যে আঘাত, এই আঘাতটা কিন্তু পড়ছে। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, এই যে একটা মানে কি বলবো, একটা যেমন ঢাকের উপরে কাঠি মারলে একটা আওয়াজ হয়, ঠিক এখানে যখনই আমি প্রোনাউন্সিয়েশনটা বা উচ্চারণটা করছি তখন কিন্তু একটা কি হচ্ছে, একটা জোর পড়ছে, একটা আঘাত পড়ছে। ঢাকের উপরে যখন কাঠি পড়ে যেমন আঘাত হয়, ঠিক একইভাবে এই ছন্দের যে শব্দের যে প্রথম যে মানে কি বলবো বর্ণগুলো রয়েছে তার উপরে একটা জোরে আঘাত পড়ছে, যার জন্য এটা কিন্তু এই ছন্দের অপর একটি বৈশিষ্ট্য হচ্ছে শ্বাস আঘাত। পরবর্তী বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য নাম্বার 3। এখানে 3 নম্বর বৈশিষ্ট্যতে কি বলছে আমরা একটু দেখে নেব। বলছে দলবৃত্ত ছন্দের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এর লয় হচ্ছে দ্রুত। তুমি চাইলেও এটা কিন্তু খুব মানে স্লো মোশনে বা আস্তে আস্তে তুমি প্রোনাউন্সিয়েশন করতে পারবে না, ঠিক আছে? যেমন দেখো আমরা দেখবা ছোট ছোট বাচ্চাদের বইয়ের মধ্যে পড়ি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মর্মরথান, ঠাকুর দাদার, এক নিঃশ্বাসে আমরা শেষ করে দিতে পারি। ঠিক একইভাবে তাহলে কি হচ্ছে, লয়টা দ্রুত হচ্ছে, মানে স্পিডটা দ্রুত হচ্ছে। তো বলছে দলবৃত্ত ছন্দের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এই লয় দ্রুত। প্রতি পর্বের শ্বাসাঘাতের জন্য বাকযন্ত্র দ্রুত উচ্চারণের দিকে কিন্তু ধাবিত হতে পারে। যেমন দৃষ্টান্ত বা উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, রাত পোহালো ফর্সা হলো ফুটলো কত ফুল, কাঁপিয়ে পাখা নীল পতাকা জুটলো অলি কুল। তাহলে এখানে এই যে ব্যাপারটা আমরা এক নিঃশ্বাসে পড়ে কিন্তু শেষ করে দিতে পারি, যার জন্য বলা হয়েছে এর লয় কিন্তু দ্রুত বা খুব স্পিডে এর উচ্চারণগুলো হয়ে থাকে। পরবর্তী 4 নম্বর বৈশিষ্ট্যতে কি রয়েছে, নেক্সট বৈশিষ্ট্য যেটা বলছে 4 নম্বর, মুক্ত ও রুদ্ধ অক্ষর মিলে প্রতি পূর্ণ পর্বে মোট মাত্রা সংখ্যা হয় 4। তাহলে এখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পূর্ণ পর্বে, আবার বলছি পূর্ণ পর্বে মাত্রার সংখ্যা কিন্তু 4 হয়। যেমন এখানে কি বলছে, অর্থাৎ মূল পর্ব 4 মাত্রার, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও কিন্তু রয়েছে। যদি আমি প্রথমকার দৃষ্টান্ত আর ব্যতিক্রমী দৃষ্টান্ত দুটো দেখি তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। প্রথমত আমরা মূল দৃষ্টান্তটা একটু দেখে নিই। যেমন কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, এই যে ব্যাপারটা আছে এখানে দেখো, এটাও 4 মাত্রার, এটাও 4 মাত্রার, এটাও 4 মাত্রার, এটাও 4 মাত্রার।
ঠিক আছে? কি করে দেখো, সিন, আমি যদি এটাকে ভাগ করি, সিন এটা রুদ্ধদল, যার জন্য এরকম দাগ দেবো আমি মাথার উপরে। ধু, এই যে এক মুক্তদল কিন্তু, হ্যাঁ, সিন ধু, সে মুক্তদল, চে মুক্তদল। কেন এটা মুক্তদল? তার কারণ যেহেতু আমি উচ্চারণের শেষে যদি ব্যঞ্জন বর্ণ আসে তাহলে সেটা রুদ্ধদল হবে, আমি বলেছিলাম। আর যদি কোনো বর্ণ উচ্চারণের শেষে যদি স্বরবর্ণ আসে তবে সেটা মুক্তদল হবে। আর স্বর মানে যদি আমাদের মুক্তদল হয় তাহলে মাথার উপরে এরকম একটা চন্দ্রবিন্দুর মধ্যে একটা চিহ্ন দেবো, আর যদি রুদ্ধদল হয় তাহলে মাথার উপরে এরকম একটা দাগ দেবো। আমি এটা বলেছিলাম তোমাদেরকে। তাহলে এখানে কিন্তু কি হলো, এটা চার মাত্রার, আবার এটাও চার মাত্রা, দেখে নেবে, ছন্দ নির্ণয় করবে বা মাত্রা নির্ণয় করলে পরে তুমি বুঝতে পারবে। কিন্তু এখানে ব্যতিক্রম রয়েছে, দেখো এটা চার মাত্রা, এটা চার মাত্রা, এটা আবার তিন মাত্রার, তিন একসঙ্গে এটা রুদ্ধদল এক মাত্রা হলো কন না, তাহলে কন না, তাহলে এখানে কিন্তু তিন মাত্রার হলো। দান, এটা দান একসঙ্গে উচ্চারণ করি, এটা এক মাত্রা, রুদ্ধদল হওয়ার পরেও এটা এক মাত্রা। তাহলে এই যে ব্যাপারটা আছে এটা কিন্তু ব্যতিক্রমী উদাহরণ, এটা লক্ষ্য করা যায় এই ছন্দে। চলে আসবো আমরা পরবর্তী ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। আজকে খুব অল্প বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করলাম, আরো বিষয় রয়েছে এখানে, সর্বমোট 8টা থেকে 10টা বৈশিষ্ট্য আমাদের রয়েছে এই ছন্দের। তো আমাদের যারা পেইড ব্যাচে যারা জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.